তওবা করলে কে কবুল করবেন বলেন? অন্তর থেকে তওবা করা লাগবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে অনেকেই আসলেন। মিশরের জমিনে অনেক দিন পর্যন্ত কোনো বৃষ্টি নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাম খোলা আকাশে নিচে অনেক মানুষ নিয়ে তার উম্মতদেরকে নিয়ে তওবা করতেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, রে মুসা, তোমার তওবা কবুল করা হবে না, বৃষ্টিও দেওয়া হবে না, কারণ তোমার ওই দলের মধ্যে একজন জিনাকার আছে। ওই জিনাকারকে যদি উঠাইয়া না দাও, তোমার তওবা কবুল করা হবে না, বৃষ্টিও দেওয়া হবে না। পয়গম্বর মুসা আলাইহিস সালাম দলের দিকে লক্ষ্য করে বলেন, জিনাকার কে আছো, তাড়াতাড়ি উঠে যাও। জিনাকার এবার চিন্তা করলেন, আমি যদি উঠে যাই মানুষ চিহ্নিত করে ফেলবে আমি জিনাকার, আমাকে পাথর মেরে আমাকে হত্যা করে ফেলবে। আর যদি আমি এখানে বসে জোরে জোরে কান্না করি আল্লাহর দরবারে, তাহলেও তো মানুষ চিহ্নিত করে ফেলবে, উঠাও যাবে না, আওয়াজ করে কান্নাও করা যাবে না। যে জিনাকারী আল্লাহর কাছে ডাক দিয়া কয় মনে মনে, আল্লাহ গো, কেউ জানে না আমি জিনাকার, তুমি জানো। এতদিন যখন গোপন রাখছো, আমি আর কোনো সময় অন্যায় করব না, খাস তওবা করলাম। আল্লাহ পাকের নবী মুসা নবী কয়, এখনো উঠো না কেন? তাড়াতাড়ি ওঠ, নালে আল্লাহর কাছ থেকে পরিচয় নিয়ে তারপরে নাম ধরে ডাক দিব, এরপরে বেইজ্জতি হইবা। যখন আসমানের দিকে তাকাইছে, তাকাইয়া দেখে আকাশটা মেঘাচ্ছন্ন হয়ে গেল। মাথা নিচু করতে না না করতেই মুষলধারে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেল। মুসা নবী ডাক দিয়া কয়, আল্লাহ তুমি তো বললা বৃষ্টি দিবা না, আল্লাহ এখন কেন দিলা? তুমি তো ওয়াদা ভঙ্গ করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কয়, রে মুসা, ইন্নী আ'লামু মিনাল্লাহ ইন্নী আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন। আল্লাহু আকবার বলবেন না? আমার চাইতে কি আপনাদের কষ্ট বেশি হইছে? আল্লাহ তাআলা বলেন, হে মুসা, আমি বলছি যার কারণে বৃষ্টি দিব না, আমি আল্লাহ তার কারণেই বৃষ্টি দিয়া দিলাম। ওই বান্দা ডানে তাকাইছে, দেখছে তার পক্ষে কেউ নাই, বামের দিকে তাকাইছে, দেখছে তার পক্ষে কেউ নাই। আমি আল্লাহকেই সে এক বলে রব বলে স্বীকার করেছে, আমি আল্লাহর কাছে খাস তওবা করেছে, আমি আল্লাহ তার তওবায় খুশি হইয়া তার জীবনের গুনাহগুলা মাফ করে দিলাম। আমাদের রবকে জোরে কন, আল্লাহ তাআলা আমাদের রব। এই কথার উপরে কিয়ামত পর্যন্ত, মরণ পর্যন্ত ইস্তেকামত থাকতে হবে, ঠিক কিনা জোরে কন? এই মাদ্রাসার মাহফিল আয়োজন কত সুন্দর, এলাকার মধ্যে কত মানুষ আছে, কপাল পোড়া, কথা ঠিক কিনা জোরে কন? যারা আসছেন তাদের মা বাবাও কবরে বসে খুশি হয়েছে, কিন্তু যাদের যারা আসে নাই এদের অনেকের মা নাই বাবা নাই, তারা কিন্তু খুশি হইতে পারে নাই। দুনিয়ায় রাইখাইছি একটা কুলাঙ্গার সন্তান, এ যাইয়া দেখো অমুক কবরবাসীর সন্তান মাহফিলের প্যান্ডেলে বসছে, তুমি বসতে পারো নাই, তোমাকে রাইখা আসছি জায়গা জমি ভোগ করার জন্য। কি বলতেছে কিনা?